তাদের সরকারের সময় এই ধরনের বয়ান এত উচ্চকিত হবে কীভাবে, হয় কীভাবে, এটা আমি একটু আপনার কাছ থেকে
না, সেটা দুটো জিনিস। একটা হচ্ছে যে সরকার যিনিই থাকুন না কেন, সরকার এবং ক্ষমতার কতগুলি নির্দিষ্ট বা অন্তর্গত বৈশিষ্ট্য থাকে, অর্থাৎ প্রতিবাদকে তারা ভয় পায় তারা। আর দ্বিতীয়ত হচ্ছে তারা যেহেতু একটি রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র পরিচালনা করছেন যারা, তাদের দিক থেকে আবারও বলছি, আপনি তাদের যে পূর্ব অভিজ্ঞতা এবং তাদের যে পূর্ব পরিচিতি, এদের অনেকেই ব্যক্তিগতভাবে নারীবাদী, নারীর অধিকার কর্মী, মানবাধিকার কর্মী। ফলে দুই কারণেই তো দেশের মানুষের আপনার তাদের কাছে প্রত্যাশা বেশি থাকবে।
প্রত্যাশা।
একটা হলো যে তারা এই নিজেরাই এই স্লোগান দিতেন, আর দ্বিতীয়ত হচ্ছে আমি আগেই বলেছি যে একটা স্বৈরতান্ত্রিক রেজিমের পতনের পর গণতন্ত্র প্রতিষ্ঠা করবার প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার যে অন্তর্বর্তীকালীন সময়, এই সময়ের মধ্যে প্রতিবাদের যে সামাজিক স্পেস বেশি থাকে, আকাঙ্ক্ষা বেশি থাকে, এবং সেগুলিকে যে কোনো ধরনের মননশীল রাজনৈতিক গোষ্ঠী, গণতন্ত্র পরায়ণ চিন্তাশীল রাজনীতি সংস্কৃতির কর্মী, তারা এই স্পেসটাকে মানুষের কল্যাণের জন্য, মানুষের অধিকারের আপনার সম্প্রসারণের জন্য ব্যবহার করবে, এটাই তো স্বাভাবিক। ফলে এদের সঙ্গে তো বরং সরকারের সমঝোতা হবার কথা ছিল। তাদেরকে গ্রেফতার করে রাতের বেলায় রেড করে তাদেরকে তো আপনার নানা রকমের হ্যারাসমেন্টের মধ্যে যাওয়ার কথা ছিল না। তো সেইখানেই সরকারকে মনে হয় তার চিন্তার পুনর্মূল্যায়ন করা দরকার।
আরেকটা প্রসঙ্গ আমি একটু আলোচনায় আনতে চাই যে এবার 26শে মার্চে প্যারেড হচ্ছে না, এটা 26শে স্বাধীনতা দিবসে এটা একটা নিয়মিত আয়োজন, আপনি এই বিষয়ে কিছু বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই এটা তো অত্যন্ত উদ্বেগজনক। সরকারের দুটো বক্তব্য আমার চোখে পড়েছে। একটা হচ্ছে যে চিফ অ্যাডভাইজারের অফিসের,
এবং এখানে এই কারণে অনেকে এই বিষয় নিয়ে উদ্বিগ্ন যে যখন ৭১-এর মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে খর্ব করে ছোট করে অনেক কথাবার্তা গত কয়েক মাসে অনেকেই এবং পাওয়ারফুলরা বলবার চেষ্টা করেছেন, সেই কারণে এটা অনেকের মধ্যেই এখন যথেষ্ট উদ্বেগ এবং উৎকণ্ঠা বিষয়।
জি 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 আমি আসছি সেই জায়গায়। আর এবার হচ্ছে না বলে হোম মিনিস্টার, হোম সেক্রেটারি, একটা স্বরাষ্ট্র সচিব একটা সিদ্ধান্ত জানিয়েছেন এবং এক ধরনের ক্ল্যারিফিকেশনমূলক একটা বক্তব্য আমরা চিফ অ্যাডভাইজারের যে প্রেস টিম সেখান থেকে পেয়েছি। প্রেস টিম বলেছে যে ঠিক প্যারেডটা হচ্ছে না তা নয়, সারা দেশে হচ্ছে, ঢাকায় হচ্ছে না। কারণ হচ্ছে যেখানে হওয়ার কথা সেই জায়গাটার সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছে, একটা। কিন্তু স্বরাষ্ট্র সচিব ঠিক এই কথা তিনি বলেননি। তিনি বলেছেন যে আমরা খুব আনন্দের মুডে নাই, আমরা তার নানান ধরনের সমস্যার মোকাবেলা করবার চেষ্টায় আছি, ফলে এই প্যারেড হচ্ছে না এবার। আচ্ছা, প্রথমে বলতে চাই আমরা যে ঢাকা স্টেডিয়ামের কথা বলেছেন, ঢাকা স্টেডিয়ামে না সাধারণত প্যারেডটা হয়, প্যারেড গ্রাউন্ড বলে একটা জায়গা আছে।
প্যারেড গ্রাউন্ডে।
তো তারা অগাস্ট মাসে ক্ষমতা এসছেন এবং এই মার্চ মাসে এটা হবে। এই আন্দোলনের যারা নেতা কর্মী তারা বলেছেন বারবার যে এই আন্দোলনটা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের চেতনার অনুবর্তী, স্বাধীনতার যুদ্ধের যে মর্ম তার যেহেতু বাস্তবায়ন হয়নি 53 বছরে, এই আন্দোলনটার মধ্যে যে আকাঙ্ক্ষা আছে তারই সম্প্রসারণ হিসেবে এটা সংগঠিত হয়েছে। ফলে আর প্যারেড গ্রাউন্ডে আপনার যে ঘটনাটা ঘটে সেটা কেবলমাত্র আনন্দের বিষয় না। এই যে রাষ্ট্র পরিচালনা যারা করছেন তাদের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এগুলো একটু ভালো করে বোঝার দরকার আছে, দর্শন। কারণ হচ্ছে যে এই আর্মিটা কি আর্মি? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ভেতর দিয়ে গড়ে ওঠা, রণাঙ্গনে গড়ে ওঠা যে একটা জাতীয় রাষ্ট্রের যে জাতীয় সশস্ত্র বাহিনী হলো সেটা, সে তার নিজের গৌরবের কারণে যেমন উদযাপন করবে এই দিন, তেমনি এইটা যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, সেইটা শুধু আনন্দ করবার জন্য নয়, এই ধরনের তৎপরতার মধ্য দিয়ে একটা জনগোষ্ঠীর ভিতরে যে আশা, উদ্দীপনা এবং নতুন করে শক্তির উদ্ভব ঘটে, আত্মশক্তির বিকাশের পেছনে এই ধরনের জাতীয় অনুষ্ঠানগুলি ইতিবাচক ভূমিকা রাখে। এই আন্দোলনের নেতৃত্ব যদি বলেন, মনে করেন যে স্বাধীনতার যুদ্ধের এই সম্প্রসারণ হিসেবে, অর্থাৎ সেই চেতনা বাস্তবায়নের এই প্রক্রিয়া এই সংগঠন তারা এই গণঅভ্যুত্থান নেতৃত্ব দিয়েছেন, তাহলে এইবার তো আরও উদ্দীপনা, আশা এবং আনন্দের সঙ্গে এটা উদযাপিত হবার কথা ছিল। তো সেইটা এখন আবার পুরনো কথা, ওই যে আপনি যেটার সঙ্গে রিলেট করছেন অত্যন্ত ন্যায্যভাবে, এই ঘটনার মধ্য দিয়ে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যেখানে গণতান্ত্রিক অধিকারগুলি সম্প্রসারিত হবে, সমাজ এবং রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর আর রূপান্তর প্রক্রিয়া এগিয়ে যাবে, তখন আমরা জামাত ইসলাম সহ অপরাপর কিছু ডানপন্থী সংগঠন, ব্যক্তি এবং কিছু কিছু মানুষ যাদের পরিচয় আগে একরকম ছিল, এখন ঠিক একটা বিভ্রান্তিকর রাজনীতির বয়ান তাদের মুখ থেকে আমরা শুনি, হয়তো তারা আমাদেরকে বোঝাতে পারেন অথবা আমরা তাদের বুঝতে পারি না, কিন্তু সেইখানে দুই পক্ষের মধ্যে বোধহয় এই অবস্থানগুলি পরিষ্কার হওয়া উচিত। তারা যখন একটা ডানপন্থার এগিয়ে নেওয়ার জন্য কাজ করছেন, কী ধরনের কথা বলছেন, ইতিহাস বিকৃতি কোন লেভেলে গিয়ে পৌঁছেছে, আমি আপনাকে দু তিনটে উদাহরণ দিই ছোট ছোট।
৭১ সম্পর্কে জামাতের বক্তব্য, হ্যাঁ জি প্লিজ।
কিছুদিন আগে ওই যে আপনার খেয়াল করেছেন, এটা বোধহয় আমরা এখানে আলাপও করেছি, ইসলামী ছাত্র শিবিরের একটা ম্যাগাজিনের মধ্যে একজন তরুণ জামায়াতি বা শিবিরের বুদ্ধিজীবী এক আর্টিকেল লিখলেন। সেখানে একটা মানে যেগুলো নিয়ে আলাপ করেছি সেটার মধ্যে আমরা গেলাম না। সেখানে তারা বলেছেন, তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধে মানে ইতিহাস বিকৃতির পরিমাণ দেখেন, তার দুইটা পার্টির নাম বলেছে, একটা হলো সর্বহারা পার্টি এবং পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি। এই দুইটা পার্টি তার খেদ তার পাঠকদেরকে বলছেন যে এরাও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, কিন্তু শেখ মুজিবুর রহমান জামাত ইসলামীকে শাস্তি দিয়েছে, যদিও তারা ঠিক মতন বিরোধিতা করেছে বলে তিনি মনে করেন না, এদেরকে মাফ করে দিয়েছে। প্রথম কথা হচ্ছে সর্বহারা পার্টি, যার নেতৃত্বে ছিলেন শের শিকদার, রাজনৈতিক সংগঠন হিসেবে 1971 সালের মার্চ মাসের প্রথম দিক থেকে স্বাধীনতা যুদ্ধে অলরেডি অবতীর্ণ হয়েছেন।
পেয়ারা বাগান।
আওয়ামী লীগকে লিফলেট দিয়ে অনুরোধ করেছেন যে সমস্ত স্বাধীনতাকামী রাজনৈতিক সংগঠনগুলির মধ্যে একটা ফ্রন্ট হওয়া উচিত, এবং স্বাভাবিকভাবেই তিনি আওয়ামী লীগের নেতৃত্ব মেনে নিয়েই ইমপ্লাই করে মেনে নিয়েছেন, কারণ আওয়ামী লীগ তার তখন সবচেয়ে বড় সংগঠন। সেইটাতে আওয়ামী লীগ তার বড় সংগঠনের অহমিকায় হয়তো কোনো সাড়াও দেননি, অথবা তাদের অন্য ধরনের রাজনৈতিক চিন্তাভাবনাও ছিল, সেদিকে আমি এখন যাচ্ছি না। এই যে যেই সংগঠনটি সবার আগে আপনার মুক্তিযুদ্ধ শুরু করলো এবং শেষ পর্যন্ত বিশেষত দক্ষিণ বাংলায় এলাকাকে মুক্ত রাখলো নানা ত্যাগ তিতিক্ষার মাধ্যমে, জামায়াত ইসলামের এই তরুণ কর্মীরা তাদেরকে স্বাধীনতা বিরোধী হিসেবে আপনার বয়ান তৈরি করছে। আরেকটার কথা কি বলছেন, পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি, যেটা ছিল আপনার দেবেন বাশারের নেতৃত্বে, দেবেন সিং এবং আবুল বাশার, 1967 সালে প্রথম তাদের কংগ্রেসের মধ্যে যে এই দেশে পাকিস্তানিদের যে ওইখানে তখন হচ্ছে বাংলাদেশের মেইন স্ট্রিমের রাজনীতি যখন স্বায়ত্তশাসনের কথা বলছে, তখন তারা মূল্যায়ন করছেন যে এই শুধুমাত্র স্বায়ত্তশাসন দিয়ে পাকিস্তানি নয়া উপনিবেশিক ব্যবস্থার নিপীড়ন শৃঙ্খল থেকে আমরা মুক্তি অর্জন করতে পারবো না, সশস্ত্র যুদ্ধের মধ্যে স্বাধীনতা অর্জন করতে হবে। 1967 সালে।